কুরআন তো খায় না পরতেল কুরআন ইসবাহ বিসওতিকাস ইল্লা তওয়ানায় তরা كلام الله দাওয়িনু ফুসানা লিনুহিস ফি আ'মা ই যারা আরও করেছেন আমার সামনে আরেকটি বই আছে প্রচলিত ভুল নামে মুরাদ বিন আমজাদ নামে এক ভাই যিনি রসুল্লা সালাত আদায়ের পদ্ধতি প্রচলিত ভুল বনাম রসুল সালাতালের পদ্ধতি বই লিখেছেন এখানে তিনি এই কথা বলতে গিয়ে হজরত উমরের জমানায় আট রাকাত তারাবি প্রমাণ করার জন্য এখানে কি করেছেন এগুলো দেখার বিষয় এই বইয়ের ৪৫ নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন ওমরের জমানায় উবায়ব কাপ তামিম দারিকে রমজান মাসের লোকদের এগারো রাকাত সালাদ পড়তে নির্দেশ দিয়েছিলেন কোথায় আছে লিখেছেন শহিব বুখারি এক নম্বর খণ্ড একশো নম্বর পৃষ্ঠা 269 নম্বর পৃষ্ঠা সহি মুসলিম আবু দাউদ নাসাই তিরমিজি ইবনে মাজাহ ছয়টা কিতাবের উদ্ধৃতি দিয়েছেন ওমরের জমানায় 11 রাকাত তারাবি পরা হতো এই কথা আল্লাহর কসম করে বলতে পারি আল্লাহর কসম করে বলতে পারি যে এই ছয় কিতাবের কোথাও এই বর্ণনা লেশ মাত্র নেই আশ্চর্য তারপরে তারা এই বর্ণনার এমন খণ্ড পৃষ্ঠা নম্বর ধরে ধরে ছয় ছয়টি কিতাবের নাম দিলেন জানি না যদি তার আরো কিতাবের নাম মুখস্থ থাকতো তাহলে ছয়শ কিতাবের নাম মুখস্থ থাকলে যা ভাবে মনে হয় ছয়শ কিতাব খণ্ড পৃষ্ঠা দিয়ে দিতেন কিন্তু এটা কত বড় মিথ্যা আমরা জানি যে এটা কত বড় মিথ্যা এমন একটা বর্ণনা যা বোখারি মুসলিম এই ছয় কিতাবের কোনো কিতাবে নেই সব কিতাবের খন্ড পৃষ্ঠা লিখে দিয়েছেন মিথ্যা শুধু নাম দিলে মিথ্যা হতো কিন্তু খন্ড পৃষ্ঠা লিখে দিয়ে মানুষকে নিশ্চিত দিচ্ছেন যে আমি নিশ্চিত খণ্ড পৃষ্ঠায় আছে তোমার আর দেখা লাগবে না এটা আছে এটা কত বড় ধোকা কত বড় ধোকা আল্লাহ আমাদেরকে মাফ করেন শুধু তিনি নন আরেকটি বই আমার সামনে আছে আপনি জানেন কি প্রচলিত নামাজ এবং রসুল সামের নামাজের পার্থক্য কতটুকু লিখেছেন খলিলুর রহমান বিন ফজলুর রহমান আত্মাউহিদ প্রকাশনী থেকে প্রকাশ সব বই আগের বইটাও আত্মাউহিদ থেকেই প্রকাশিত হয়েছে এই বইয়ের পঁচিশ পৃষ্ঠায় তিনিও এই বর্ণনা এনেছেন একই আট রাখাতের বর্ণনা বিশ রাখাত স্বীকার করে তিনি এখানে উল্লেখ করেছেন এই যে দেখেন দেখা যাচ্ছে পঁচিশ নম্বর পৃষ্ঠা এই বর্ণনা এনেছেন বুখারি প্রথম খণ্ড একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা দুইশো উনসত্তর তৃতীয় খণ্ড ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার দিয়ে আলমাদানি কত যত প্রকাশনা আছে সকস্ত প্রকাশনার নাম দিয়েছেন মুসলিম শরীফ আবুদাউদ শরীফ নাসাই শরীফ শরীফ ইবনে মাজা মোহামা মালেবনে খুদাইমা নাম দিতে দিতে মোহাম্মদ আজমি সমস্ত কিতাবের নাম দিয়ে দিয়েছেন এ ধরনের মিথ্যা মিথ্যা তো হতে পারতো শুধু নাম শুধু নাম না খন্ড পৃষ্ঠা দিয়ে এইভাবে এই যে দেখে একটা হাদিস যতটুকু হাদিস তার চেয়ে বেশি উদ্ধৃতি বরাত উল্লেখ করেছেন তার চেয়ে বেশি এই যে বরাতগুলো মিথ্যা বরাতগুলো এখানে উল্লেখ করেছেন এগুলোর দায় কে নেবে আল্লাহ আর নবী বলেছেন মান কযাব আলাইয়া মুতাআম্মিদান তাব ইয়াতাবাও মাকআদাহু মিনান নার মান কযাব আলাইয়া মুতাআম্মিদান ফাল ইয়াতাবাও মাকআদাহু মিনান নার ইচ্ছা করে যারা আল্লাহর নবীর উপর মিথ্যা লাগায় মিথ্যা হাদিস করে মিথ্যা ভাবে এই সকল হাদিস রচনা করে এখন তো এক ধরনের মিথ্যা যে বর্ণনা করে ইমাম বুখারী না বর্ণনাকারী ইমাম বুখারি বানিয়ে দেওয়া হলো বর্ণনাকারী ইমাম মুসলিম না বানিয়ে দেওয়া হলো কেন করা হয়েছে করা হয়েছে এই জন্য শতসিদ্ধভাবে সুপ্রতিষ্ঠিতভাবে প্রমাণিত অমরের জমানায় বিশ্বাক্তারাবিকে যখন অস্বীকার করেছেন দিশে হারা কি বলবে কি নাই কিভাবে মানুষকে বোঝাবে এই জন্য বিভিন্ন রকমের মিথ্যা জালিয়াতি বানুয়াট কথা বলতে হচ্ছে আল্লাহ তাদেরকেও বুঝদান করেন এবং এই মিথ্যা উদ্ধৃতি পেয়ে না জানি কত ভাই মিথ্যা উদ্ধৃতি উল্লেখ করেছেন এবং কত ভাই এটা নিয়ে ঝগড়া করেছেন আমি বলবো বুখারে জানে উনি বলবে আছে কারণ এখানে খণ্ড পৃষ্ঠা দেওয়া আছে ঝগড়া হবে মিথ্যা বিভ্রান্তি হবে সমস্ত বিভ্রান্তির ভার দায় ভার তাদেরকে বহন করতে হবে না